ইয়ে আগে তো দামাদামি করি এক লাখ দশ দিই কিনি লাইছি, এক লাখ তিরিশ হাজার দিব, আর কোনো আবাজে করিয়েন না। আমি এত কথা কিনলে কোন, আমরা তো বলছি আগে কথা কই, দাম তো এক লাখ আশি আশি চাই, এক লাখ
কিনবেন হ্যাঁ আপনার বন্ধু তো আরো বাতি জামিয়া
হ্যাঁ,
তিরিশ। হ্যাঁ
হেঁটে এমনি আমরা যদি লাগে কষে আড়া দিব। কত শখের গরু, খা খা বাবা খা খা খ খ খ।
চাচা গরু কত?
গরু এমনি এমনি থাবান কিনলে গরু কত, এটা খুব শখের গরু, ইচ্ছে থাবাই না। দাঁড়ান।
আরে গরু সন লাগতো না, ইয়া গরু সন লাগতো কত?
ওমা কেমন কে করে কি অবস্থা?
হ্যাঁ
তুই তো গরু ভরা আর তোর লই গেছ বেচাই দিছ, তোমার লাই মিয়া রেট কি বেশি ওনার গরু?
আর তো কামে এটা গরু কি সমস্যা দেখা যার সাইডে দি।
শুনো, গরু সাইডে সমস্যা মানে তুই আর গরু ইয়ে লাগে তিগ্য লাগে তিগ্য হুরে বাজারেতে হুরো হুরো হসুরা মুলগারি ছাগল গেল এ গরু তুই হেতানো তুই কোনো প্রকার ইনজেকশন নাই।
হ্যাঁ না তো কত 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 গরু সাই কোন হিটা কোন
আর গরু কালার দেখো মাল খাবো কালারে মিয়া। তুই তো গরু হাত সবসময় লই যাও, এবছরও দুগা লই গেছ, সেই সময় কি করছো না করছো আর রিজিক লাথি মারছে তোমার কিছু কই না।
লই যায়। হ্যাঁ না সমস্যা নেই।
ঘটনা হয়েছে কি টেয়া দরকার ইমার্জেন্সি, যাতে তুই ইজ্ঞাত তো লাভের বছর টেয়া লই ব্যবসা করি কি করবো, সিজনাল ব্যবসা যখন করি।
হুম হ্যাঁ
গরু দাম তো তোমার লাগাইছে জানি এক পয়সার কমতো না, তুই যদি লই যাও এক লাখ দশ হাজার টাকা ছাড়াই দিব।
না কোন আপনি কোন এক লাখ দশ, এক লাখ দশ তাহলে ঠিক আছে কাকা, I customer আনিয়ে আপনি কোনো আবাস করিয়েন না, আপনি আবাস করিয়েন না।
গরুরে খুব পছন্দ দিকে গরু আর এক লাখ দশ। হ্যাঁ হ্যাঁ আয়ো আয়ো আয়ো
এক লাখ দশ সমস্যা নাই, আপনারা আমি এক লাখ দশে দিব, আর মূলামূলিও করলাম না, আই লই আনলে।
ঠিক আছে, জব আরও করিও না কাস্টমারও করিও না।
হ্যাঁ ঠিক। গরু গিয়ে হাসি বুঝছেন না, গরু কালার মানে আমরা চেহারা চাইতে না গরুর কালার, গরুর সাইজও সুন্দর, সব কিছু সুন্দর, একের মাল, বড় তর আছে একের মাল, কিন্তু দাম হবে একটু বেশি।
বড় বড় আছে না? আর গরু সুন্দর হইলে হইব, দাম কত এটা টেনশন করার কোনো দরকার নাই। আর গরু সুন্দর হইলে হইব।
আচ্ছা ঠিক আছে তো, তাহলে আপনি আবাস করিয়েন না, দাম কিন্তু গায়ে একটা করে দিব, আপনার লস হইতো না, ঠিক আছে না?
আচ্ছা
আর এটা সিন্নি লেলো না আপনি, এটা বুঝতে হইব, কোনো দামাদামি যাতে না হয়।
না আরে ভাই তুমি আছো এটা বুঝো নাই, তুমি যেটা বলবে এটা তুমি আজকে কালকে সম্পর্ক না, অনেক আগে থেকে সম্পর্ক তোমার সাথে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর আছে গরু, গরু কিন্তু একের।
কি এটা গরু এটা বুঝো না,
হুম আচ্ছা ঠিক আছে। হ্যাঁ চাচা আমরা তো চলি আইছি, গরু দি দেন, গরু দি দেন।
দিদি মানে আন্দাজ
না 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 থাবাই গিয়া দি দেন, আমি কইছি না আপনারা, কইছি না আপনারা তো আমি বলছিও, কথা বলছি না।
আর খাবো না কি বলছো?
রেট রেট যেটা এটা আপনারা দি দিয়ে তো আয়, আপনি I কাস্টমার আনছি।
ইয়ে কি গরু, এর নাম কি?
এটা সাইওয়াল।
ইয়ে কি আপনি গরু আগুন দেখেন না, আপনি গোড়া দেখলেও তো বোঝা যায় ইয়ে কি গরু,
কি গরু আপনি গোড়া দেখেন না? আর গরুর মাল খাইবো কালার মিয়ে, লাল কালার দেখেন নে, লাল কালার।
আমি তো চিনি না ভাই, এটা কি পুরুষ না মহিলা ওইটাও জানি না। না আপনি
পুরুষ মহিলা আপনি কিনবেন।
আর গোড়া দেখলেও তো কইতে পারে ইয়া কি আমি এত কথা কিনলে কোন, আপনারা তো বলছি আগে কথা কইছেন না।
হুম
ও আচ্ছা আচ্ছা,
গরু পছন্দ হয়েছে নাই, আমরা গরু ইয়া একের আর হাইবেন না, পুরা ফেনি জেলার ভিতরে দি দেন গরু দি দেন।
গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
আর কিয়া ওই
গরু দিব না টিয়া কই
গরুর দাম কত?
কিসে ভাইয়া আপনার কথা আনলে কোন ভাইয়া আচ্ছা কেমন
গরুর দাম তো কথা শুনেন,
না না, আমি তো আপনার কাছে আসি না আগে, এটা তো আমার বন্ধু বান্ধব। এখন আমার বন্ধু বান্ধবের সাথে কথা বলেছি এখন।
এখন গরুর দাম তো এক লাখ আশি আশি চাইছে,
হেতা আপনার বন্ধু তো আরো বাতি জামিয়া
হ্যাঁ
উনি যে আই এক কেন কই দিমু, আই এক কেন কই দিমু, এক লাখ আশি চাইছে গরুর দাম, এক লাখ তিরিশ দি দেন আপনি,
কত পছন্দ গরু আর কত শখের গরু, লাল গরু একেরে।
হ্যাঁ,
এক লাখ তিরিশ। হ্যাঁ চাচা এক লাখ তিরিশ হাজার দিমু, আর কোনো আবাজে করিয়েন না আপনি, ঠিক আছে না? যান গরু দি দেন, আমি চেক লিখে দিমু, সমস্যা না।
দেন কইছে কথা একটা, গরুটা সুন্দর সহজ হয়েছে।
আস বস স্যার আইসে দি দেন আপনি, হ্যাঁ থাপাই দেন।
আচ্ছা আপনি তখন আর গরু গরু কিন্তু আদর করে দিই ভাই।
আর ঈদের দিন সকালে আমরা গরু যাবো গরম তো একটু আনতে যাইয়েন।
না আজ যাবে সেই টাইম নেই, আমরা যদি লাগে কষাই আড়া দিব, এত টাইম নেই কি গরু বিয়ে দিয়ে কষাই নয় মিয়া।
না না, আপনি এত এটা তো এতদিন লালন পালন একটু মায়া লাগবে না।
গরু লন ভাই, ঠিক আছে, গরু ঠিক মতো খাওয়াইয়েন।
থাপাই দেন, থাপাই দেন, থাপাই দেন।
হ্যাঁ যাও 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 যাও। গরু সগর গরু দিয়ে দিলাম,
ইয়া কাকু গরু বেশি লাইছো না?
গরু বেচছি কাকা।
কত বেচছ? তোমার তো
দুঃখে আপনার মন মানসিকতা ঠিক নেই, কত বেচছে কত বেচছে এম করছে।
কি লেগে তোমার তো মাথা কাজ কি লেগে, তোমার কি সমস্যা? তুই গরু কি হাসতে বেশি লাইছো নাকি? হ্যাঁ বুঝিয়ে তো না, নাকি দালালের হান দেউস,
কি করলাম কি করলাম কি করলাম দালাল
নাকি দালালের হান দেউস? আমি তো বুঝিয়েন না, তুই তো মনে হয় দালালের হান দেউস, এর লেগে না তুই মাথা খাজ্জর।
ভাই ও কি কইতাম উনি হিন্দি বয় হিন্দি বয় গরু লইছি পঁচানব্বই হাজার টাকা দি,
হ্যাঁ ক। হ্যাঁ
হ্যান কুয়া খাওয়াইছি হাসিল দিছি ব্যাকে মিলে মনে হয় এক লাখ টাকার গেল।
হ্যাঁ
ওকে গরুর দাম বলে হরি গেছে হরি গেছে শুনে শুনে আজ তো ভাই লস দিয়ে বলে গরু এক লাখ দশ হাজার টাকা বেশি। ওই দালাল সাইফুল আছে না, বুদ্ধিজীবী সাইফুল, বুদ্ধিজীবী সাইফুলে কাস্টমার গেলে বেয়েছে, হাতের কাছে এক লাখ তিরিশ হাজার টাকা বেচছি।
হ্যাঁ হ্যাঁ তোমার দিছে কত?
আরো অন্য টাকা জানো হাতের লগে আনলা কত এক লাখ দশ হাজার টাকা ক টাকা দে। আমি চিন্তা করি রিয়েন
তো তুই দালালের হান কিনলে হইছ?
না, হেতে সাইফুলে বুদ্ধিজীবী সাইফুলে আবার বড় আনলো কাস্টমার কাস্টমার আনে আরে গরু
চাচা কি এখন ওই আপনার লগে এক লাখ দশ হাজার টাকা কত হয়েছে?
কাকা নেই।
আমি আপনাকে বাড়িতে বাড়ি তো চিনি আই, সমস্যা নাই, এক লাখ দশ হাজার টাকার একটা চেক ফাড়াই দিব আপনাকে বাড়িতে, আর স্যারের চেকে চেক লিখে দিছে স্যার।
আনে এক লাখ দশ হাজার টাকা আনে হেবেটা আনের কাছে এক লাখ দশ হাজার টাকা নেবো,
আপনার গরু এক লাখ তিরিশ বেচছেন না,
তো সেটার মো আর নাকি লেরা নেন, এটার মতো আপনার রেন বেলায় কইনো আপনার লগ কত হয়েছে কিয়া? আনা তুনা গরু ইয়া আগে তো দামাদামি করে এক লাখ দশ দি কিনি লাইছি, তাহলে আমি এক দেড় লাখ বেচলে আপনার সমস্যা কি? আপনার গুণ আপনার হাইলে তো হয়েছে। আর ন মিয়া কথা বেশি কন
তো আনে দুই হাজার তিন হাজার টাকা বাই দিবেন না?
ভাই, আপনার মাঝখান থেকে কিনলে আইছেন, আপনার তো কথা নাই, আই হেল কথা কইছি, হেরে জিজ্ঞান আই গরু কত দিয়ে কিনছি।
তুই হুন মারা খো, তুই দালাল ধরো।
তো ঠিক আছে কাকা, যাইয়ের গো।
সেকেন্ড আড়াই দিন। আসলে আমাদের দেশে সহজ সরল মানুষ যারা আছে তারা নিজেরা খেটে পরিশ্রম করে টাকা হয়তো কারো কাছ থেকে লাভের উপর নিয়ে, না হলে কিস্তি নিয়ে, না হলে কারো কাছ থেকে হাওলাত নিয়ে, আত্মীয় স্বজনের সহযোগিতা নিয়ে কয়েকটা টাকা এই সিজনগুলো আসলে ইনভেস্ট করে, কিন্তু তাদের সরলতার সুযোগ নিয়ে ব্যবসাটা করে ওই দালাল চক্র। আপনারা খান, আপনারা করেন, কিন্তু ন্যূনতম একটা অংশীদার যাতে ওই যে পরিশ্রম করেছেন ওই ভিকটিম যাতে পান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ।